খাঁটি ধর্মের মর্মকথা, মহাভারতের অমৃত কথা। কাম্যবনে যুধিষ্ঠিরকে মহামুনি মার্কণ্ডেয় যেসব উপাখ্যান শুনিয়েছিলেন তাদের মধ্যে এটি অন্যতম। উপাখ্যানটি কৌশিকের উপাখ্যান নামে পরিচিত। বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে ব্রাহ্মণ সন্তান কৌশিক তপস্যার জন্য গৃহত্যাগ করে নির্জন অরণ্যে তপস্যায় বহু বছর কাটিয়ে কিছু সিদ্ধিপ্রাপ্ত হন। একদিন একটি গাছতলায় বসে বেদ মন্ত্র উচ্চারণের সময় একটি বলাকা অর্থাৎ স্ত্রীবক তার উপর মল ত্যাগ করে। এতে ক্রুদ্ধ হয়ে কৌশিক উপরের দিকে তাকিয়ে বলাকাকে মুহূর্ত মধ্যে ভস্মীভূত করেন। তারপর গ্রামে যান ভিক্ষার জন্য এবং উপস্থিত হন একটি গৃহস্থ বাড়িতে। গৃহবধূ ভিক্ষা সামগ্রী জোগাড় করতে করতে গৃহস্বামী এসে উপস্থিত হন। গৃহবধূ শ্রান্ত ও ক্ষুধার্ত স্বামীর পরিচর্যায় তৎক্ষণাৎ নিয়োজিতা হন। তারপর গৃহিণী আবশ্যক মতো স্বামীর পরিচর্যা করে ভিক্ষা দ্রব্য নিয়ে উপস্থিত হন কৌশিকের কাছে। এত বিলম্ব করার কারণে বিরক্ত কৌশিক তার প্রতি ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে ভর্ৎসনা করতে লাগলেন। গৃহবধূ স্থির চিত্তে সবিনয়ে জানালেন, হে তপোধন, ক্রোধ ত্যাগ করুন। আমি বলাকা নই যে দগ্ধ হয়ে যাব। আমি আপনাকে উপেক্ষা করিনি, কিন্তু আমার প্রধান ধর্ম স্বামী সেবা, তার জন্যই আমার বিলম্ব হয়েছে। অবিচলিতভাবে এই ধর্ম পালন করেই আমি সকলের অন্তরের কথা জানতে পারি। আপনি সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হলেও আপনার ধর্মের প্রকৃত মর্ম অজানাই আছে। আপনি মিথিলায় গিয়ে এ বিষয়ে ধর্মব্যাধকে জিজ্ঞাসা করুন। গৃহস্থ বধূর মুখে এমন তত্ত্ব কথা শুনে বিস্মিত কৌশিক শ্রদ্ধায় তার প্রতি মাথা নত করলেন। বুঝতে পারলেন শুধু একনিষ্ঠ পতি প্রেমের সাধনায় সিদ্ধিপ্রাপ্তা এই রমণীর শক্তি তার চেয়েও অনেক গুণ বেশি।
এরপর মিথিলায় এসে কৌশিক জনে জনে জিজ্ঞাসা করে উপস্থিত হলেন ধর্মব্যাধের মাংসের দোকানে। কৌশিককে যার পর নেই বিস্মিত করে ধর্মব্যাধ বলে উঠলেন, হে দ্বিজোত্তম, আপনি আমার অভিবাদন গ্রহণ করুন। সেই পতিব্রতা রমণী আপনাকে যে উদ্দেশ্যে আমার কাছে পাঠিয়েছেন, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আপনাকে সবিস্তারে সেসব নিবেদন করব। এরপর মাংস বিক্রয় শেষ হলে ব্যাধ বললেন, আমি ধর্মানুসারে ও নির্দ্বিধায় এই কর্মের অনুষ্ঠান করি। ধর্মানুসারে বৃদ্ধ ও গুরুজনদের প্রথমে সেবা করে থাকি, সত্য বাক্য ব্যবহার করি, কাউকে হিংসা করি না, যথাসাধ্য দান ও ধ্যান করি, স্ত্রী পুত্রদের সাদরে পালন করি, অপরের নিন্দা করি না, দেবতা, অতিথি, এমনকি ভৃত্যদেরও ভোজনের পর ভোজন করি। আপাত দৃষ্টিতে আমার জীবিকা কদাচার বলে মনে হলেও ধর্মানুসারে জীবন যাপন করায় এসব কিছুই সদাচার হয়ে উঠেছে। আর এর ফলেই আমি যোগী দুর্লভ দিব্য দৃষ্টি লাভ করেছি। সেই সঙ্গে ব্যাধ বিস্ময় বিহ্বল কৌশিককে ধর্মের অনেক মর্মকথা শোনালেন। কৌশিক ব্যাধের সঙ্গে তার ঘরে গিয়ে স্বচক্ষে মাতৃ পিতৃপূজা দেখলেন। সব দেখে শুনে তিনি ধর্মের প্রকৃত মর্ম উপলব্ধি করে ধন্য হলেন। সশ্রদ্ধ চিত্তে ব্যাধকে প্রদক্ষিণ করে পিতৃমাতৃ পূজার দুরন্ত আগ্রহে গৃহস্থ আশ্রমে ফিরে এলেন।